প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, হাতে গোনা মাত্র কয়েকটি বড় প্রশ্নকে যদি সঠিকভাবে তোমরা অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি ইতিহাস পরীক্ষায় আট নম্বরের পাঁচটি বড় প্রশ্নই আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা কমন পেতে চলেছ। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্নকে যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, একটি প্রশ্ন পরীক্ষায় কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি আলোচনা করো। অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? দ্বিতীয় প্রশ্ন, জাদুঘর বলতে কি বোঝো? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা লেখো। এই দুটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ের সবচাইতে গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলি পড়তে হবে, চলো এবার তা দেখে নিই। প্রথম প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই দুটি প্রশ্নই এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত হিসাবে তোমরা দেখতে পারো উপনিবেশবাদ বলতে কি বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। তবে প্রথম দুটি প্রশ্ন কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। এবার চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়, অর্থাৎ ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। তৃতীয় প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি, চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির পরিচয় দাও। এই চারটি প্রশ্নের মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়ে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি লেখো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। ধরে নাও এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় চলে এসেছে। দ্বিতীয় প্রশ্ন, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলে যাচ্ছি এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নে, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায় আন্দোলনের বিবরণ দাও। পঞ্চম অধ্যায় থেকে যদি মাত্র দুটি প্রশ্নকে সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকে একটি প্রশ্ন তুমি তোমার পরীক্ষায় কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট ও গুরুত্ব আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন? এবং এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো। এই চুক্তির গুরুত্ব আলোচনা করো। এই চারটি প্রশ্নের মধ্যে প্রথম এবং তৃতীয় প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ অধ্যায় থেকে মাত্র তিনটি প্রশ্ন আমি তোমাদের বলে দেবো। তিনটি প্রশ্নই কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের বিবরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। তৃতীয় প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে লেখো। এই তিনটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। সপ্তম অধ্যায় অর্থাৎ ঠান্ডা লড়াইয়ের যুগ, এখান থেকে মাত্র দুটি প্রশ্ন বলে দেব। একটি প্রশ্ন তুমি তোমার পরীক্ষায় কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। তবে আমাদের মতে প্রথম প্রশ্নটি এবছর তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। চলে যাচ্ছি অষ্টম অধ্যায় অর্থাৎ সর্বশেষ অধ্যায়ে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, অবঔপনিবেশিকরণ বলতে কি বোঝায়? এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যুদ্ধে ভারতের ভূমিকা কি ছিল? এই তিনটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি গুরুত্বপূর্ণ। ভিডিওতে বলা প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। আমি তোমাদের বলছি, আর কোনো ভিডিও, কোনো সাজেশন দেখার দরকার নেই। এখান থেকেই তুমি তোমার পরীক্ষায় প্রশ্ন কমন পেতে চলেছ।